জামালগঞ্জে ইউএনওর বিরুদ্ধে মানববন্ধন। আব্দুস সামাদ আফিন্দির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
অবিলম্বে ইউএনও মুশফিককে প্রত্যাহার করতে হবে।
সুনামগঞ্জের জামালগঞ্জে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মুশফিকীন নূরের বিরুদ্ধে স্বেচ্ছাচারিতা, ফ্যাসিস্টদের পুনর্বাসন ও বিভিন্ন অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রোববার দশ আগস্ট সকালে উপজেলা পরিষদ গেটের সামনে ফ্যাসিবাদ বিরোধী সচেতন নাগরিকদের আয়োজনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান রুকনের পরিচালনায় মানববন্ধনে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ শফিকুর রহমান, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ শাহজাহান, উপজেলা জমিয়তের সভাপতি মাওলানা আব্দুল গফফার, বাংলাদেশ খেলাফত মজলিস জামালগঞ্জ উপজেলার সভাপতি মাওলানা কাজী রশিদ আহমদ, ইসলামী আন্দোলন জামালগঞ্জ উপজেলা সাধারণ সম্পাদক হাফেজ কামাল হোসেন, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জুলফিকার চৌধুরী রানা, যুব জমিয়তের সাবেক কেন্দ্রীয় সদস্য মাওলানা আলতাফুর রহমান, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শাহ মোহাম্মদ লিয়াকত, উপজেলা কৃষক দলের সদস্য সচিব আসাদ নুরসাদি, তুফাইল আহমদ ও আবু সুফিয়ান প্রমুখ। মানববন্ধনে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, পাঁচ আগস্টের পর সারা দেশে পরিবর্তন হলেও জামালগঞ্জে কোনো পরিবর্তন হয়নি। ফ্যাসিস্টদের বিদায়ে হাজারো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত সাফল্য নষ্ট হতে দেওয়া হবে না। বক্তারা আরও হুঁশিয়ারি দেন, অবিলম্বে ইউএনওকে প্রত্যাহার না করা হলে কঠোর আন্দোলনে নামা হবে। প্রয়োজনে ইউএনও অফিস ঘেরাও সহ টেনে হিঁচড়ে বিদায় করার ঘোষণা দেন তারা। জামালগঞ্জবাসী কোনো ফ্যাসিস্ট মেনে নেয়নি, নেবেও না বলে সতর্ক করেন।
সরকারি কর্মকর্তা কর্মচারীদের বাংলাদেশের সব জায়গায় রদবদল হয়েছে, কিন্তু আমার জানা মতে একমাত্র উনি জামালগঞ্জে এখনো পূর্ণবহাল রয়েছে। আমরা ডিসি মহোদয়, কমিশনার মহোদয়ের কাছে উদাত্ত আহ্বান করব, আগামী এক সপ্তাহের মধ্যে এই জামালগঞ্জ থেকে এই মুশফিকুর নূরকে পূর্ণ জামালগঞ্জ থেকে ওনাকে অপসারণ করার জন্য।
যে পাঁচই আগস্টের পরে বর্তমানে কিভাবে একজন উপজেলা নির্বাহী কর্মকর্তা বিগত স্বৈরাচার সরকারের যারা দূষর তাদেরকে নিয়ে কিভাবে এখনো প্রোগ্রামগুলো চলে। আমরা আর এভাবে নীরব মানববন্ধন করলে চলবে না, এখন থেকে আমাদেরকে রাজপথে সোচ্চার হতে হবে।
স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনার উদ্ধত্ত আচরণের কারণে জামালগঞ্জের সকল যারা জুলাই আগস্ট বিপ্লবে যারা রক্ত দিয়েছেন, যারা ফ্যাসিস্ট আওয়ামী লীগকে বিদায় করার পিছনে যাদের হাজার হাজার নেতাকর্মী রক্ত দিয়েছেন, আপনি আর এখানে থাকার কোন অধিকার রাখেন না।
এই আওয়ামী ফ্যাসিস্টের দূষর, আওয়ামী লীগের সময়ে যার নিয়োগপ্রাপ্ত, যার বংশ বুনিয়াদ আওয়ামী লীগ থেকে এসেছে, সেই মুশফিকুর নাহার ইউএনও এখনো জামালগঞ্জে বিদ্যমান আছেন। যিনি এইখানে বসে একটা সন্ত্রাসের, একটা অন্যায়, অনিয়ম, ঘুষ দুর্নীতি এবং স্বৈরাচার মদদের একটা আর কারখানা খুলে বসেছেন, ওকে আলটিমেটাম দিতে হবে।
আগামী এক সপ্তাহের মধ্যে মাননীয় জেলা প্রশাসক যদি মুশফিকুন নাহারকে এই জামালগঞ্জ থেকে প্রত্যাহার না করেন, তাহলে পরবর্তীতে আপনাদেরকে সাথে নিয়ে উনার বিরুদ্ধে দুর্বার কোন আন্দোলন বিশনপুরের ইউনিয়নের মতো প্রয়োজন বোধ যদি আরো কিছু মিছিল নিতে হয় হাতে নিয়ে, তাহলে সেই মিছিলও আমরা দেবো ইনশাল্লাহ।
হিসাবে আকর্ষণ দৃষ্টি আকর্ষণ করছি, অনতি বিলম্বে এই এই ফেসিবাদ ইউএনওকে জামালগঞ্জ থেকে প্রত্যাহার করতে হবে। কঠোর আন্দোলনের আন্দোলনে যেতে বাধ্য হব, অফিস ঘেরাও কর্মসূচি দেব। তারপরে প্রয়োজনে ছাত্র জনতা সাধারণ মানুষকে সাথে নিয়ে আপনাকে টেনে হেসে জামালগঞ্জ থেকে বিতাড়িত করবো ইনশাল্লাহ।
এই আগস্ট আমরা শুধু একটি গাছ বিদায় করেছি, ওই গাছের দূষর এখন পর্যন্ত জামালগঞ্জে বসে আছে। ওই মহাবন্ধন যদি কোনো কাজ না হয় তাহলে আমরা পরবর্তীতে কঠোর থেকে কঠোর কর্মসূচি দিব।